সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে চাকরি হারালেন তিনজন বাংলাদেশি সাংবাদিক। চিন্তা করতে পারেন কি ফ্যাসিস্ট, কি স্বৈরাচারী, কি একনায়কতান্ত্রিক একটা সরকার চলছে। অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারকে কেউ প্রশ্ন করতে পারবে না, সমালোচনা করতে পারবে না। টিভি মিডিয়ায় সরকারের কোনো ভুল ত্রুটি কেউ তুলে ধরতে পারবে না। উপদেষ্টাদের কেউ সঠিক তথ্য প্রমাণ জানার জন্য প্রশ্ন করতে পারবে না। এইরকম একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তাই সংস্কৃতি সংস্কৃতি উপদেষ্টা তাকে প্রশ্ন করে চাকরি হারাতে হলো তিনজন বাংলাদেশি সাংবাদিককে। বলুন, এরপরে কোনো সাংবাদিক প্রশ্ন করার সাহস পাবে? এরপরে আর কোনো সাংবাদিক টিভিতে নিরপেক্ষভাবে এই সরকারের ভুল ত্রুটি তুলে ধরতে পারবে? এই সরকার চায় না এমন নিউজ করতে পারবে? সংবাদ মাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারবে? এটা বিশ্বাস করেন কেউ? ডক্টর ইউনূস ক্ষমতা দখল করার পর তিনি বলেছিলেন, আমাদের মন খুলে সমালোচনা করুন আপনারা। এই তার নমুনা, মন খুলে সমালোচনা করার নমুনা। মানে একটু সমালোচনা করলেই মব জাস্টিস করা হবে, সেই টিভিকে বন্ধ করে দেওয়া হবে, সাংবাদিককে চাকরিচ্যুত করা হবে, তাদের মারধর করার হুমকি দেওয়া হবে। এই পরিস্থিতি সৃষ্টি করেছে Bangladesh এ বর্তমান যে সরকার। একটু আমি আলোচনা করি। আনন্দবাজার অনলাইন আমাদের পশ্চিমবঙ্গের একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকে আমি কয়েকটি ইম্পর্টেন্ট জায়গা পড়ে ব্যাখ্যায় আসব। সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে চাকরি হারালেন তিন বাংলাদেশি সাংবাদিক। July revolu revolutionary alliance J R A নামের একটি রাজনৈতিক ফেসবুক পেজ এক স্ট্যাটাসে সাংবাদিকদের নাম ও ছবি প্রকাশ করে, যেখানে তাদের ফ্যাসিস্ট সরকারের দালাল বলে আখ্যায়িত করা হয়েছে। মানে যাকে তাকে ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টদের দালাল, ভারতের দালাল বলে দাও, দিয়ে তার উপরে যা খুশি তাই করো। এইরকম একটা পরিস্থিতি Bangladesh এ এখন চলছে। Bangladesh সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী ফারুকীকে অপ্রিয় প্রশ্ন করায় করার অপরাধে চাকরি হারালেন তিন বেসরকারি টেলিভিশন চ্যানেলের তিন সাংবাদিক। তারা হলেন দীপ্ত টিভির সিনিয়র প্রতিবেদক রহমান মিজান, এটিএন বাংলার বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বি এবং চ্যানেল আইয়ের প্রতিবেদক বাশার। এই তিনজনকে চাকরি চ্যুত করা হয়েছে, চাকরি হারা হতে হয়েছে। শুধু তাই নয়, জুলাই রেভু রেভলিউশনারি অ্যালায়েন্স জে আর এ নামের একটি রাজনৈতিক ফেসবুক পেজে স্ট্যাটাসে পেজ এক স্ট্যাটাসে সাংবাদিকদের নাম ও ছবি প্রকাশ করে যেখানে তাদের ফ্যাসিস্ট সরকারের দালাল বলে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ কেউ কোনো প্রশ্ন করলে, এই সরকারের সমালোচনা করলে, এই সরকারের ভুল ত্রুটি তুলে ধরলেই তাদেরকে ফ্যাসিস্ট সরকারের মানে হাসিনা সরকার, তাকে ফ্যাসিস্ট বলা বলে বলা হতো, এরাই আখ্যায়িত করেছিলেন। তো তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দালাল বলে আখ্যায়িত করা হয়। তো কি বলা হচ্ছে যে ছবি দিয়ে যে যেখানে তাদের ফ্যাসিস্ট সরকারের দালাল বলে আখ্যায়িত করা হয়, অর্থাৎ ওই যে শেখ হাসিনা সরকার দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে, এবং গণধোলাইয়ের হুমকি দেওয়া পর্যন্ত হয়েছে। মানে তারাই যে প্রশ্ন করছে, প্রশ্ন করার জন্য তাদেরকে গণধোলাই খেতে হবে, কারণ তারা ফ্যাসিস্টের দালাল, তারা সত্য প্রশ্ন করেছে, তারা কেন এই সরকারের ভুল ত্রুটি নিয়ে প্রশ্ন করবে, কেন যা বলছে তার লজিক খোঁজার চেষ্টা করবে। এই সরকারের উপদেষ্টারা যদি বলে গরু গাছে উঠেছে, বিশ্বাস করতে হবে। গরু আকাশ দিয়ে ভেসে যাচ্ছে, সেটাই বিশ্বাস করতে হবে। আপনি কেন প্রশ্ন করবেন যে গরু কি করে আকাশে উঠে গেল? প্রমাণ দেখান, দেখান না বলা যাবে না, বললেই আপনি স্বৈরাচারের দালাল, আপনি ফ্যাসিস্টদের দালাল হয়ে যাবেন। আর আপনার উপরে যে যে মব জাস্টিস, গণধোলাইয়ের হুমকি দেওয়া হয়েছে। চাকরি খোয়ানোর দায় তিন সাংবাদিকদের উপরেই চাপিয়েছেন ফারুকী। মানে সাংবাদিকদের তো দায়, তারা কেন প্রশ্ন করেছেন, কেন প্রশ্ন করবেন? ওই যে কেন সেই সাহসী ছেলেটি যে উলঙ্গ রাজা কবিতায়, ধীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতায় বলেছিল যে রাজা তোর কাপড় কোথায়, এই যে সাহসী সৎ ছেলেটির মতো সাংবাদিকরা দাঁড়িয়ে প্রশ্ন করেছে, কেন করবে? অতএব তাদেরই তো দায়, তারা কেন প্রশ্ন করেছে? মানে ওই যে সাহসী ছেলেটি বলেছিল রাজা তোর কাপড় কোথায়, রাজা যে কাপড় খুলে ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, সবাই তোষামোদ করছে, সবাই সাবাস সাবাস করছে রাজাকে, কিন্তু সাহসী ছেলেটি দাঁড়িয়ে বলেছিল রাজা তোর কাপড় কোথায়। তো এই সাংবাদিকরা তো প্রশ্ন করে ফেলেছে, এরা তো তোষামোদ করছে না, বা বা সাবাস সাবাস বলেনি এই সাংবাদিকরা, প্রশ্ন করেছে তিন সাংবাদিক। তাই তো ফারুকী বলছেন যে চাকরি খোয়ানোর দায় হচ্ছে তাদেরই। এই মোস্তফা সারোয়ার ফারুকী বলছেন যে তাদেরই দায়। চিন্তা করতে পারেন। ঘটনার সূত্রপাত গত রবিবার একটি সাংবাদিক বৈঠকে ফারুকি ফারুকিকে ফারু ফারুকিকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকেরা। সেই সময় সাংবাদিক ফজলে রাব্বি প্রশ্ন করেছিলেন, জুলাইয়ে চোদ্দশো জন নিহত হয়েছে, এই তথ্যের ভিত্তি কি? ফারুকি বলছেন জুলাইয়ে চোদ্দশো জন হত্যা হয়েছে।
নিহত হয়েছে। তো সাংবাদিক রাব্বি প্রশ্ন করেন, ফজলে রাব্বি, যে এই তথ্যের ভিত্তি কি? আপনার কোনো তথ্য প্রমাণ দেখান, ভিত্তি দেখান। রহমান মিজান প্রশ্ন করেছিলেন, আপনি শেখ হাসিনাকে খুনি বলছেন, আদালত কি সেরকম কোনো রায় দিয়েছে? অর্থাৎ আপনি একজন তথ্য উপদেষ্টা, আপনি সরকারি ব্যক্তি, আপনি কাউকে তথ্য প্রমাণ সহ কি করে খুনি বলেন আদালত না বলা পর্যন্ত? আপনি অভিযুক্ত বলতে পারেন। এই প্রশ্নই কিন্তু করেছিলেন রহমান মিজান, যে আপনি শেখ হাসিনাকে খুনি বলছেন, আদালত কি সেরকম কোনো রায় দিয়েছে? আর ফজলে রাব্বি প্রশ্ন করেছিলেন যে চোদ্দশো জন নিহত হয়েছে বলছেন জুলাই জুলাইয়ে, এই তথ্যের ভিত্তি কি? এরপরেই আসরে নামে জে আর এ। ফেসবুকে সাংবাদিকদের বিরুদ্ধে উপর্যুপরি বিষোদ্গারের পরে দলবদ্ধভাবে তাদের গণপিটনের হুমকি দেওয়া হয়। পোস্ট থেকে চ্যানেলগুলির দপ্তর অভিযানেরও ডাক দেওয়া হয়। বুঝতে পারছেন, মানে কেউ প্রশ্ন করলেই এই অভিযানকে এবার মব জাস্টিস করা হবে, অভিযান করতে হবে চ্যানেলে গিয়ে, মানে ভাঙচুর করতে হবে, চ্যানেল বন্ধ করে দিতে হবে। এই পোস্ট viral হওয়ার পর পরই দীপ্ত টিভির প্রধান সংবাদ অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। চিন্তা করতে পারছেন, দীপ্ত টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। পরে জানানো হয় মিজানকে আর চ্যানেলে প্রয়োজন নেই। একই দিন এটিএন বাংলা রাব্বিকেও মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয় তিনি আর দায়িত্বে আর বহাল থাকবেন না। পরে আজ বিকেলে চ্যানেল আইও জানিয়েছে বাশারকেও চাকরিচ্যুত করা হয়েছে। চিন্তা করুন, ভয়ে, মব জাস্টিসের ভয়ে, গণপিটুনির ভয়ে সাংবাদিকদের চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন? কারণ তারা অপ্রিয় প্রশ্ন করে ফেলেছে। ওই যে ফারুকী তথ্য উপদেষ্টা, তাকে যেহেতু তথ্য উপদেষ্টাকে কেন প্রশ্ন করা হবে, মানে প্রশ্ন করলে হবে না তো, মানে সংস্কৃতি উপদেষ্টা, সরি, Bangladesh এর সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীকে কেন এই অপ্রিয় প্রশ্ন করা হলো? কেন প্রশ্ন করা হলো যে জুলাইয়ে চোদ্দশো জন নিহত হয়েছে, ফজলে রাব্বি প্রশ্ন করেছেন, এই তথ্যের ভিত্তি কি? কেন রহমান মিজান প্রশ্ন করলেন যে আপনি শেখ হাসিনাকে খুনি বলছেন, আদালত কি খুনি বলেছে? এই যে প্রশ্ন করছেন, তাহলে আপনাদের গণপিটুনি দেওয়া হবে, আপনারা যে চ্যানেলে চাকরি করেন সেই চ্যানেলকে বন্ধ করে দেওয়া হবে। অতএব এই সাংবাদিকদেরকে সবাইকে ছড়িয়ে দেওয়া হলো। তো চাকরি হারানোর পরে রাব্বি বলেন, আমাকে জানানো হয়েছে আমার বক্তব্য নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অসন্তোষ রয়েছে। আমি একজন সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করেছি। মিজানের ঘনিষ্ঠ এক সহকর্মী জানিয়েছেন, তাকে জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তার দায়িত্ব শেষ করা হচ্ছে। মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভয় পেয়ে গিয়েছে, চ্যানেল ভাঙচুর করা হবে বা মব জাস্টিস করা হবে, চ্যানেল বন্ধ করে দেওয়া হবে, দায়িত্ব শেষ করা হয়েছে। চ্যানেল I সংবাদ মাধ্যমে পোস্ট করে জানিয়েছে সংশ্লিষ্ট সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। চিন্তা করতে পারেন।
প্রশ্ন করেছে, চ্যানেল ভয় পেয়ে গিয়েছে। পরে ফারুকী দাবি করেছেন তাকে প্রশ্ন করার জন্য তিন সাংবাদিক চাকরি হারাননি। বাহ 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 ফারুকী সাহেব, দারুণ দারুণ, বাহ, এই জন্যই তো আপনি উপদেষ্টা হয়েছেন, তাই না? আসিফ নজরুল রতনে রতন চেনে, আসিফ নজরুল আপনাকে উপদেষ্টা করেছেন, ভালো। তার কথায় সাংবাদিক বৈঠকে তাদের কথাগুলি আমাকে বিস্মিত করলেও ধৈর্য ধরে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আজ জানলাম চ্যানেলগুলি তাদের চাকরিচ্যুত করেছে। বাহ বাবা, ভাজা মাছটি উল্টে খেতে জানেন না ফারুকী সাহেব। ফ্যাসিস্ট স্বৈরাচারী কাকে বলে? আপনারা আপনারা ফ্যাসিস্ট স্বৈরাচারীর সর্বোচ্চ সীমা পার করছেন। তারপর কি বলছে, একটা কথা বলার চেষ্টা হচ্ছে দেখছি, আমাকে প্রশ্ন করায় চাকরি গিয়েছে। হাস্যকর কথা, বিষয়টি যে আমি না, বিষয়টি যে জুলাই, এটাও অনেকে বুঝতে পারছেন না। মানে তিনি বলতে চাইছেন যে না, আমাকে প্রশ্ন করার জন্য কারো চাকরি যায়নি। তো যাই হোক, সাংবাদিকদের এই চাকরিচ্যুত করার প্রতিবাদে ক্ষোভ প্রকাশ করেছে অনেকেই, নেট দুনিয়ায় প্রতিবাদ হচ্ছে, Bangladesh জুড়ে সমালোচনা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন Bangladesh এর যে সরকারের সমালোচনাকারী সাংবাদিকদের টার্গেট করার এই প্রবণতা গণতান্ত্রিক মূল্যবোধের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এটা সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণেরই নামান্তর। আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নেই Bangladesh এ এখন। সংবাদ মাধ্যম কোনো সঠিক সংবাদ পরিবেশন করতে পারছে না, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমে ইউনূস তার লোক বসিয়ে রেখেছেন, কোনো সংবাদ সরকারের বিরুদ্ধে যাবে এমন তথ্য, এমন খবর প্রচার করা যাবে না। শুধু সারাদিন বসে বসে ভারতের বিরুদ্ধাচারণ করো, শেখ হাসিনাকে খুনি বলো, শেখ হাসিনার মানে যত অসত্য তথ্য দিয়ে শেখ হাসিনাকে গালাগালি করো, তাহলেই সংবাদ মাধ্যমের ভূমিকা এই সরকারের কাছে ভালো লাগবে। মানে ভারতের সমালোচনা করো, শেখ হাসিনার সমালোচনা করো, অসত্য তথ্য দাও, কোনো সমস্যা নেই। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নেই। আবার দেখুন কতটা ফ্যাসিস্ট এই সরকার। এই যে কয়েকদিন আগে জায়েদ খান নায়ক, অভিনেত্রী নিপুণ আক্তার, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, এই যে এই ধরনের অভিনেতা অভিনেত্রীদের প্রায় সতেরো জন অভিনেতা, মানে সতেরো জন অভিনেতা অভিনেত্রীর নামে খুনের মামলা হয়েছে। চিন্তা করতে পারেন, কাউকে ছাড় দিচ্ছে না। তারপর একজন নাট্য অভিনেতা, তাকে মারধর করে টানতে টানতে নিয়ে গিয়ে পুলিশকে দিচ্ছে, হচ্ছে যারা মারছে তাদেরকে পুলিশ ছেড়ে দিচ্ছে, আর তার নামে মামলা করে তাকে আবার গ্রেপ্তার করে আদালতে নিয়ে গিয়ে পুলিশ আবার তা পুলিশের কাছে আর আদালত তাকে সাত দিনের রিমান্ড দিয়েছে দেখলাম। এই তো সরকার, একটা চূড়ান্ত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার চলছে, যেখানে সংবাদ মাধ্যমের বিন্দুমাত্র স্বাধীনতা নেই। ইউনূস বলেছিলেন যে আমাদের যত পারেন আপনারা সমালোচনা করুন ক্ষমতায় বসার পর। তো উনি কিসের জন্য বলেছিলেন যে সমালোচনা করলেই আপনারা দেখুন কি পরিণতি হবে। এবার উনি বোঝাতে চাইছেন ফ্যাসিস্ট স্বৈরাচারী।
চরম সীমায় পৌঁছে গিয়েছে এই সরকার। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন Bangladesh এর সংবাদ মাধ্যমের বিন্দুমাত্র স্বাধীনতা এই মুহূর্তে আছে? সংবাদ মাধ্যম সঠিক সংবাদ পরিবেশন করতে পারছে? জানাবেন আপনাদের অভিজ্ঞতা, মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।